আসসালামু আলাইকুম। Facebook এ অ্যাকচুয়ালি আমরা অনেকে এটা কন্টেন্ট ক্রিয়েট করি বা Facebook এ ভালো একটা জায়গা করে নিতে চাই আমরা সবাই, কিন্তু ফেসবুক মাঝে মাঝে যে আপডেট গুলো নিয়ে আসে, কিছুদিন পর পরই তারা কি করে আপডেট নিয়ে আসে, মানে তাদের মাথায় যে কি বা তারা যে কি করতে চায় এটা আসলে আমার বুঝে আসে না। আমার পেজে চলে আসলাম, আসার পর এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। যাওয়ার পরে দেখুন এখানে আপনারা দেখতে পারবেন যে এই আপডেটটা এরকম কিন্তু আগে ছিল না, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এরকম সিস্টেম ছিল না। এ দেখুন এখান থেকে আসার পরে কিন্তু আমার সব সবকিছু কিন্তু লাল হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে দেখতে পারবেন এখানে এই যে আমার ভিউজ কিন্তু অনেক মোটামুটি ভিউজটা টুই আছে, আর যে এঙ্গেজমেন্ট সেটা কিন্তু পুরাই ডাউন। তারপর এখানে যে নেট ফলোয়ার সেটাও কিন্তু ডাউন, ঠিক আছে। মানে এরা একটা আপডেট নিয়ে আসার পরে এরা একটার পরে একটা ঝামেলা শুরু করে দেয়। হ্যাঁ, হয় ভিউ কমে যাবে, না হয় এঙ্গেজমেন্ট কমে যাবে, না হয় আর্নিং কমে যাবে, মানে কোনো দিক দিয়ে কোনো ঠিক নেই। ওরা যে কি করতে চায় ফেসবুক আসলে আমার বুঝে আসছে না। মানে ওদের ওরা কোনো স্থির না, একটা পরে একটা আপডেট আনে, এটা করে ওটা করে এটা করে ওটা করে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। আমাদের ভিডিওতে একদমই ভিউ হচ্ছে না। মোটামুটি কিন্তু আমার পেজে ভালো প্রথমে একটু ভিউ আসছিল, তারপরে মাঝে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আমি রিলসে গেলাম, দেখুন এই যে আপডেট করার পরে দু একদিন আপডেট করছে, আপডেট করার পরে দেখুন আমার একদম ভিউই নেই। এত ভালো ভিডিও বানাই, এত সুন্দর কন্টেন্ট বানাই, মানে একদম ইউনিক, মানে ওরা একদম ভিউ কমাই দিচ্ছে ভাই, এটা কোনো কথা হলো বলেন? আমরা যদি একটু নিচে চলে আসি, দেখুন নিচে আসার পরে এখান থেকে এখান থেকে এই যে নিচে আদার্স, এগুলো নতুন আপডেট হয়েছে, সেটিংস, তারপর creator support, creator education, others tools. আমরা টুলস আমরা যদি এখান থেকে এডুকেশনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো এইগুলো কিন্তু আমাদের নতুন দিয়েছে। তো এগুলো আমাদের ক্রাইটেরিয়া গুলো আমাদের পূরণ করতে হবে। যেমন এই যে গেট স্টার্ট, এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আছে। যাক ঠিক আছে, আর আপডেট আনে ভালো কথা। তো প্রিয় দর্শক, আমার কিছু আসলে বলার নাই, আমি ভিডিওটি লম্বা করবো না, কারণ আমি জাস্ট আপনাদের এটুকু বুঝাইতে আসছি যে ভিডিওতে যে ফেসবুক আমাদের জন্য কি করবে আসলে আমি আর বুঝতে পারতেছি না যে ফেসবুক আদৌ কি আমাদের জন্য কি ভালো কিছু করবে। ঠিক আছে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, হ্যাঁ বড় বড় পেজ যারা আছে যাদের ফলোয়ার অনেক বেশি, হ্যাঁ তাদের এঙ্গেজ অনেক বেশি থাকে, ইনকামও ভালো থাকে, তাদের কোনো সমস্যা নাই। কিন্তু যারা ছোট ইউজার আছে, যারা মানে অল্প ফলোয়ার, তারা কিন্তু ভাই উঠতে অনেক সময় লাগবে, তারা কিন্তু উঠতেই পারবেন না। আপনারা এই উঠছেন এই উঠছেন আবার ডাউন হয়ে যাবেন, কারণ এই যে কতদিন পর পর আপডেট আনে, এই আপডেটের পরে একটা একটা ঝামেলা শুরু করে দেয়। আপডেট আনুক ভালো কথা, কিন্তু আমাদের ভিউ, আমাদের পেজের এঙ্গেজ মেঙ্গেজ এগুলো কমে কি লাভ? তারপরে ধৈর্য ধরে ভিডিও আপলোড করেন, আশা করি ভালো কিছু করতে পারবেন। ওই ফেসবুক কখন কি করবে আপনারা নিজেরা জানবেন না, ঠিক আছে। আজকের মতো আমি এস এন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।